গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম, তারপরে নিয়ে এসছে বর মাংস, কারণ আজকে বরের বার্থডে, তাই বললাম আজকে মাংস নিয়ে এসো। তারপরে এদিকে আমার মশলা করা হয়ে গেছে। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে তারপর এখন বরকে খেতে দিব। এদিকে মাংস রান্না হয়ে গেছে, এটা মাছ ছিল। তারপর এটা করেছি পাবদা মাছের সর্ষে বাটা, তারপর করেছি একটু ডাল, চাটনি, পায়েস, ব্যাস এটুকুই করেছি, আর কিছু করিনি সেরকম।
এর মধ্যে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে।